ততদিন আস্তিকের আস্তিকতা টিকবে, চলবে। quran যতদিন আছে নাস্তিকের নাস্তিকতাও চলবে। quran যেদিন চলে যাবে আস্তিকের আস্তিকতাও খতম, নাস্তিকের নাস্তিকতাও খতম। আর রিজক মাকসুম, quran যেদিন চলে যাবে আল্লাহ রেজেকের দুয়ারে তালা লাগিয়ে দেবেন, লক করে দেবেন, আর কোন রেজেক পাওয়া যাবে না। তাহলে আমরা এখন খাই কারো সিলায়? আমরা খাই কারো সিলায়? কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আর রিজকু মাকসুম, আর রিজকু মাকসুম, বান্দার জন্যে, শুধু বান্দা নয়, পুরা মাখলুকের জন্যে। আল্লাহ রহমান নামের মহিমায় মহিমান্বিত হয়ে quran যতদিন আছে ততদিন পর্যন্ত এইভাবে রেজেক দুই হাতে আল্লাহ দিতে থাকবেন। quran যেদিন রাতে চলে যাবে বিদায় নিয়ে, আল্লাহ রেজেকের দুয়ার বন্ধ করে দেবেন। আরেকটা হাদিস সম্পূরক, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা লা তাকুমু সাআহ হাত্তা ইয়াকুলা ফিল আরদে আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহর এই জমিনের উপরে একজন সাহেবে quran, একজন কোরআনপন্থী, একজন পারফেক্ট মুসলমান, খাঁটি মুসলমান, একজন কোরআনের ধারক বাহক যেই পর্যন্ত অবশিষ্ট থাকবে সেই পর্যন্ত কেয়ামত হবে না। এমন এক সময় আসবে রাতে ঘুমাবেন, সকালবেলা ঘুম থেকে জেগে উঠে দেখবেন আপনার আলহামদু সূরাও মনে নাই, বিসমিল্লাহও মনে নাই। অনেক চেষ্টা করবেন, কিরে সারা জীবন সূরা ফাতিহা নামাজে এতবার পড়লাম, পাঁচ ওয়াক্ত সালাত যারা পড়েন তারা কোরআনের প্রথম সূরা আলহামদু, সূরা ফাতিহা দৈনিক কয়বার পড়েন? জবাব দিন, কয়বার পড়েন? ফরজে লাগে সূরা ফাতিহা, ওয়াজিবে লাগে না, সুন্নতে, বেতেরে, নফলে, চাশতে, আওয়াবিনে, ইশরাকে। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। তাহলে একজন নামাজি একদিনে এই প্রথম সূরা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন কয়েক ডজন বার পড়ে, কয়েক ডজন বার পড়ে, ঠিক কিনা বলেন? ভাই, খানা যতই মিষ্টি হোক, সুঘ্রাণ সুস্বাদু হোক, একরকম খানা কয়েকদিন খাইলে কি রুচি বিগড়ে যায়, কার ভাল লাগে না। বনি ইসরাইলদেরকে আল্লাহ তি ময়দানে ওয়াজাল্লালনা আলাইকুমুল গামামা ওয়া আনজালনা আলাইকুমুল মান্না ওয়া সালুয়া, বনি ইসরাইলদেরকে আল্লাহ বেহেশতের রান্না করা মানা সালুয়া, ফেরেশতারা রাত্রে সত্তর হাজার বনি ইসরায়েলের জন্য সত্তর হাজার প্যাকেট রেখে যেত বেহেশতের তৈরি মান এবং সালুয়া, দুই রকমের খাদ্যের প্যাকেট।